তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছে, বিজেপি মিছিল থেকে বেরিয়ে গিয়েই তৃণমূলে যোগ দিলেন বিজেপির মহিলা মোর্চার নেত্রী। বিজেপি বিধায়ক এলাকার কোনো উন্নয়ন করছেন না এবং সাধারণ মানুষের সাথে বা পাশে থাকেন না। সেই ক্ষোভে কোচবিহার বিজেপির মিছিল শেষ করে তৃণমূলের দলীয় কার্যালয়ে এসে জেলা সভাপতি অভিজিৎ ভৌমিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন অন্দরন ফুলবাড়ি দুই নাটাবাড়ি বিধানসভার পাঁচ নম্বর মণ্ডলের মহিলা মোর্চার নেত্রী জবা দেবনাথ। এদিন তিনি কোচবিহার ডিএম অফিসে বিজেপির ডেপুটেশন কর্মসূচিতে আসেন। তারপর সেখান থেকে দলের বিধায়ক মিহির গোস্বামীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন তার হাতে দলীয় পতাকা তুলে দেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক। সঙ্গে ছিলেন কোচবিহার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা সহ আরো অনেকে। এদিন তাকে তুফানগঞ্জ এক নং ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী হিসেবে নিযুক্ত করার ঘোষণা করা হয় বলে তৃণমূল সূত্রে খবর। এদিন এই বিষয়ে সদ্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে বিজেপি বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বিজেপি মহিলা মোর্চার নেত্রী জবা দেবনাথ তিনি কি জানালেন শুনুন।
সংগঠন ঠিক নেই আমাদের এখন।
আপনি এমনি কোনো জনপ্রতিনিধি ছিলেন, পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি ছিলেন?
কি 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 ঠিক নাই?
বলছি
না, কোনোদিন ছিল না।
সংগঠনের
আপনাদের সংগঠনে কি ঠিক নাই?
সংগঠনের মানে কি কি পরিস্থিতি কি
বিধায়ক যোগাযোগ করে
আমাদের সংগঠন লোকসভা ভোটের পরে সবার কি মানে সারা ভাঙ্গা সারা ভাঙ্গা হয়ে আছে,
মানে আপনি দেখছেন যে দলটার অবস্থা এখন আগের মতন নেই, তাই আপনি তৃণমূলে আসছেন, তাই তো বিষয়টা?
নেই, আগের মতো নেই। হুম,
না? আপনার তো নাটাবাড়ি বিধানসভা, তাই তো?
নাটাবাড়ি বিধানসভা
বিধায়কের সাথে যোগাযোগ বা কিছু হয়?
আপাতত নাই। লোকসভা ভোটের পরে আর কোনো যোগাযোগ নেই কারোর সাথে।
বিধায়ক কি যোগাযোগ করে না, যায় না?
মানে এই বিষয়ে
না, মিহির গোস্বামী একদিনও ঢুকে নাই লোকসভা ভোটের পর।
সেটা নিয়েও কি কিছু ক্ষোভ আছে আপনাদের?
হ্যাঁ, সেটা নিয়েও খুব আছে।
মানে এলাকার লোকেরও এটা নিয়ে ক্ষোভ আছে যে এই বিধায়ক যাচ্ছে না বা কিছু এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি দলে জানিয়েছিলেন আপনার দলের উচ্চ নেতৃত্বের কাছে যে বিধায়ক যায় না বা কিছু?
এটা তো আমাদের যারা যারা কর্মী তারা তারা তো আলোচনা হয়েছে যে কোনোদিন উনি আসে নাই, একদিনও দেখাও করে নাই, কারো পাশে দাঁড়ায় নাই।
এদিন এই বিষয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক তিনি কি জানালেন শুনুন।
আমাদের মধ্যে আজকে বিজেপির পাঁচ নং মণ্ডলের মহিলা সভানেত্রী জবা দেবনাথ, উনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। জবা দেবনাথ উনিশশো আটানব্বই সাল থেকে বিজেপি করেন এবং দীর্ঘ সময়ের মধ্যে উনি বিজেপির অত্যন্ত প্রতিষ্ঠিত নেত্রী নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে। উনি শুধু পাঁচ নং মণ্ডলের সভাপতি হিসেবে নন, আজকে বিজেপির যে সাম্প্রদায়িক মিছিল হলো সেই মিছিলেও কিন্তু উনি এসছেন, মিছিলে নেতৃত্ব দিয়েছেন এবং উনি মনস্থির করে নিয়ে এসছেন যে আজকে বিজেপির শেষ মিছিল।
এবং রাজনৈতিকভাবেও বিজেপি আজকে যে স্লোগান মিছিলে দিয়েছে, এই স্লোগান বিজেপির সাম্প্রদায়িক স্লোগান। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মানুষ কিন্তু এর প্রতিবাদ করবে এবং কুচবিহারে তার প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জবা দেবনাথকে স্বাগত জানাচ্ছি আমাদের দলে। আমাদের মধ্যে জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, আমাদের রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা আমিনা আহমেদ, আমাদের মিউনিসিপ্যালিটি ভাইস চেয়ারম্যান উনি, জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা চন্দনা দেবভৌমিক এবং রিঙ্কু কর্মকার এই শহরের মহিলা সভানেত্রী, ওনারাও আছেন। আমরা তাদের হাত দিয়েই, মহিলা নেত্রীদের হাত দিয়েই তার হাতে আমরা পতাকা তুলে দিচ্ছি।
জবা দেবনাথ বিজেপি ছেড়ে মহিলা তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরেই তাকে তুফানগঞ্জ এক নং ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী হিসেবে নিযুক্ত করার কথা জানান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা। এদিন তিনি আরো কি কি জানালেন শুনুন।
তো আপনাদেরকে সম্পূর্ণই বললেন যে জবা দেবনাথ কঠিন সংগ্রাম করে তার ব্যক্তিগত জীবন চালিয়েছেন এবং আটানব্বই সাল থেকে উনি বিজেপি করেন এবং বিজেপির দু হাজার উনিশে একটা রেজাল্ট করেছিল, তারপর হয়তো কিছুটা সংগঠন ওদের মুভমেন্ট করেছিল, পরবর্তীতে আর কোনো কোনো সংগঠনও নেই এবং এমএলএও যোগাযোগ করে না। উনি পলিটিক্যাল রাজনৈতিক কর্মী, রাজনীতি করতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে চায় জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং অবশ্যই তাকে আমরা তুফানগঞ্জ ওয়ান এ ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সহ সভানেত্রী হিসেবে আজকেই তার অ্যাপয়েন্টমেন্ট আমরা দিয়ে দেব এবং তাকে আমরা পূর্ণ যোগ্যতার সহজ সহকারে তাকে আমরা কাজে লাগাবো বিধানসভা নির্বাচনে। এবং বর্তমানে তৃণমূল মহিলা কংগ্রেসের যে কর্মসূচিগুলো চলছে, মূল পার্টির যে কর্মসূচিগুলো চলছে তাতে যোগদান করবেন।
এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী আপডেট দেখতে চোখ রাখুন খবরের চব্বিশের ফেসবুক পেজের পাশাপাশি YouTube channel, website page W W W dot খবরের চব্বিশ ডট কম। সঠিক সময় সঠিক খবর।